আসসালামু আলাইকুম। এইচএসসি 2026 সালের শিক্ষার্থী সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো HSC Bangla second paper suggestion 2026। তো তোমরা যারা এবার এইচএসসি 26 সালে পরীক্ষা দিবা, তো তোমাদের বাংলা দ্বিতীয় প্রশ্ন পত্রের প্রশ্ন কেমন হতে পারে এবং খুব সুন্দর একটি সাজেশন দেবো, তোমরা এই সাজেশনটি ফলো করতে পারো। ইনশাল্লাহ এই সাজেশন থেকে 100% কমন আসবে। ইতিমধ্যে বাংলা প্রথম পত্রের ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো নাম্বার 1 নঙে যেটা আসবে তোমাদের হচ্ছে উচ্চারণের নিয়ম। তো উচ্চারণের নিয়মের জন্য এখানে ব ফলার উচ্চারণ, অধ্বনির উচ্চারণ এবং এ ধ্বনির উচ্চারণ, জ ফলার উচ্চারণ এবং ম ফলার উচ্চারণের 5টি নিয়ম, এখান থেকে যে কোনো একটি আসবে। অথবা বানান শুদ্ধকরণ। তো এখানে কিছু বানান শুদ্ধকরণ আছে, যেমন সত্তা, পোস্টমাস্টার, ইতিমধ্যে চিরচ্ছেদ। তো তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট নিয়ে এগুলো প্র্যাকটিস করতে পারো, ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে। তো 2 নঙে যেটা আসবে ব্যাকরণিক শব্দশ্রেণী। ব্যাকরণিক শব্দশ্রেণী বলতে কাকে বোঝো, বাংলা ভাষার শ্রেণীকে কয় ভাগে ভাগ করে, বিশেষ্য কাকে বলে, ক্রিয়া বলতে কী বলে, তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট নিয়ে নেবে, এখান থেকে আসবে। তো অথবা আসতে পারে ব্যাস বাক্য, যেটা সমাস। তো সমাসগুলো স্ক্রিনশট নিও, 8 60 উত্তর, হ্যাঁ উহিনকুল, এগুলো স্ক্রিনশট নিয়ে রাখো, ইনশাল্লাহ এখান থেকেই আসবে। 3 নং বাক্যতত্ত্ব। বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার, অর্থগতভাবে বাক্য কত প্রকার এবং বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যের কয়টা গুণ। এখান থেকে তিনটি প্রশ্ন থেকে যে কোনো একটি কমন। অথবা বাক্য শুদ্ধকরণ, সকল সদস্যগণকে অভিনন্দন জানাচ্ছি, সকল ছাত্ররা উপস্থিত আছে, এরকম টাইপের আসতে পারে। তো এগুলো হচ্ছে বাক্য শুদ্ধকরণের কিছু উদাহরণ, চাইলে স্ক্রিনশট নিতে পারো। এবং এখন আসি পারিভাষিক, বাংলা পারিভাষিক শব্দ। এখানে কিছু পারিভাষিক শব্দ আছে, চাইলে এগুলো স্ক্রিনশট নিতে পারো, এখান থেকে আসবে। তো বাংলা দ্বিতীয় সাজেশন খুব বড় একটি সাজেশন। তো এটা হচ্ছে আজকের ভিডিওটা হচ্ছে পার্ট 1। তোমরা যদি এই সাজেশনটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং পার্ট 2 আবেদনপত্র, ভাব সম্প্রসারণ এবং অনেক কিছু আছে। তো এটা হচ্ছে ব্যাকরণের অংশ এবং পার্ট 2-তে থাকবে হচ্ছে নির্মিতি। তো পার্ট 2 পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।